ভোরের কুয়াশার চাদরে ঢাকা গ্রাম, আর সেই কুয়াশার ভিতরে পড়ে আছে এক অচেনা মরাদেহ। কে সে, কেন সে এখানে, আর কে নিল তার প্রাণ? আজ আমরা জানব এক রহস্যময় হত্যাকাণ্ডের গল্প, যা চঞ্চল করে দিয়েছিল যশোরের এক শান্তশিষ্ট গ্রামকে। প্রতিটি প্রশ্নের উত্তর আমরা খুঁজব, একের পর এক উন্মোচিত হবে অজানা সত্য। প্রস্তুত তো? খুব ভোরবেলা, সূর্য তখনও ওঠেনি। গ্রামের চারদিকে নীরবতা, অথচ হঠাৎ করেই সেই নীরবতা ভেঙে যায় মানুষের চিৎকারে। রাস্তার পাশে পড়েছিল একটি অজ্ঞাত মরাদেহ। ফজরের নামাজ পড়তে যাওয়া কয়েকজন মুসল্লি এই লাশটি প্রথমে দেখতে পান। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। শত শত মানুষ ছুটে আসে ঘটনাস্থলে, কিন্তু মৃতদেহটি কে কেউ চিনতে পারছিল না। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যান বাঁকড়া ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা। শুরু হয় তদন্ত, কিন্তু সবার মনে তখন একটাই প্রশ্ন, এই লাশ এখানে এলো কিভাবে? কে সে মানুষ? কিভাবে ঘটল এই মর্মান্তিক ঘটনা? এরই মধ্যে যশোর ডিবি ব্রাঞ্চের চৌকস অফিসার মফিজুল ইসলাম স্যার সংবাদ পেয়ে রওনা হন স্পটের উদ্দেশ্যে। তার সামনে তখন চার তার সামনে তখন চারটি প্রশ্ন। এই মৃতদেহ কার? লাশ এখানে কিভাবে এলো? কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটালো? এটা হত্যাকাণ্ড না আত্মহত্যা? গ্রামের হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দেখছে, কিন্তু কেউ চিনতে পারছে না মৃতদেহের মুখ। এমন সময় তদন্তে এক মোড় নেয় নতুন ঘটনা। মৃতদেহের পকেট থেকে উদ্ধার হয় একটি আইডি কার্ড। নাম মোহাম্মদ সাহেব আলী, গ্রাম মাটিকুমড়া, পোস্ট মাটিকুমড়া, থানা ঝিকরগাছা, জেলা যশোর। তদন্ত আরও এগোলে জানা যায়, সাহেব আলী দুই হাজার বারো সাল থেকে আর গ্রামে থাকেননি। ঢাকায় সিএনজি চালাতেন। একসময় সিলেটে গিয়ে এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। দুই হাজার চোদ্দ সালে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জীবনের ঝড়ঝাপটা সামলে দুই সংসার চালাতে ছিলেন ব্যস্ত। তবে গ্রামের মানুষের সাথে তেমন যোগাযোগ ছিল না বলেই তার পরিচয় সবার অজানা ছিল। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সে আত্মহত্যা করেনি, তাহলে কে নিল তার প্রাণ? এবার Mofizul sir mobile phone tracking শুরু করেন। এক পর্যায়ে বেরিয়ে আসে রহস্যজনক একটি নাম্বার। কায়বা গ্রামের এক রিকশা চালকের মোবাইলে শেষবার কথা হয়েছিল সাহেব আলীর। আরও অবাক করা তথ্য, সিমটি নিবন্ধন ছিল রিকশা চালকের স্ত্রীর নামে, কিন্তু একই সিম সাহেব আলীর নামেও নিবন্ধন করা ছিল। এই একই সিম কিভাবে দুইজনের নামে নিবন্ধিত হয়? এই রিকশা চালকই বা কে? আর তার এই ঘটনার সাথে কি যোগসূত্র? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে হবে পরবর্তী পর্ব। তখন আরও গভীরভাবে জানা যাবে সাহেব আলীর মৃত্যুর রহস্য। এই রহস্যের জট খুলতে আমাদের সঙ্গে থাকুন, পেজটি ফলো করুন।